সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি।
লে যান দুটো বাচ্চা লে যান,
চলে আসলাম একেবারে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ গবাদি পশুর হাট এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জে মহিষ বিক্রি হয়ে যায় যে হাট, রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক।
টাকা লিবার বুধবার দিন টাকা দিবেন যান।
আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর আজকে চলে এসেছি। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালনের উপযোগী একেবারে ছোট বাচ্চা মহিষ এবং মাঝারি সাইজের আড়িয়া এবং বলদা মহিষের কালেকশন। আর উত্তরবঙ্গে প্রচণ্ড খড়ের দাম এবং বন্যার কারণে এই মহিষগুলো পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে। পানির দামে কিন্তু ভাষায় দিতেছে দর্শক, পানির দামে না, পানির দামে।
আজ পানির দামে কাকা রে, আজ পানির দামে, আজ পানির দামে, আজ পানির দামে।
চলুন কথা বলবো না, ব্যাপারী ভাইদের সাথে কথা বলে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
ও যায় ও যায় কাকা, পাঁচপান্ন আছি কাকা, ভালোই আছি আমরা।
কাকা কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আর কোহেন না জি কাকা, দোগা বোগা উঠালো জি কাকা জি, খুবই খারাপ জি কাকা জি কাকা, দোগা দোগা উঠালো ছিল কাকা চব্বিশটা পঁচিশটা হয়, বিকে বেচে দিয়েছি কাকা।
খুবই খারাপ, খুবই খারাপ, ব্যবসা বাণিজ্যের খুবই খারাপ। কয় পিস ছিল আজকে? চব্বিশ পঁচিশ পিস ছিল। বিক্রি করলেন কয়টা?
আর কয়টা আছে? ছটা আছে।
ছয়টা আছে।
হ্যাঁ, বিশটা বেচেছি।
কাস্টমার তাহলে কেমন দেখলেন?
ওরে সুভান আল্লাহ কাকা জি, আর কহিও না জি কাকা, শরম করা হয় না জি কাকা।
এই যে কাস্টমার কেমন পাইলেন আজকে? এই যে মাশাআল্লাহ, কাস্টমার কেমন পাইলেন?
হ্যাঁ না, কাস্টমার পেয়েছি বা যে দরে হয়েছে জোড়াতে দশ পনেরো হাজার করে একবারে কম করে থাওয়া দিয়ে দিয়েছি ভাবে ঘুরে লেগে কি করবো কাকা, চারান বাটি বাজে নেই কাকা।
মাস কম কম করে চালান আসেনি না? মাল যেহেতু ব্যবসার জিনিস বিক্রি করতে হবে, হাট ঘোরানো এইভাবে সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত হইবে কাকা। না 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 কাকা, ঠিকই আছে কাকা।
এই যে তো চলুন এই সাইড থেকে একটু দামাদামি শুরু করি।
ঠিক
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এ দুটাতে এ দুটাতে পঁয়ষট্টি দাম কাকা, যদি হ্যাঁ পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দিয়ে দেবো কাকা।
জি, এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ দিয়ে দেবো কাকা।
একটু ভালো করে দেখায়
বাচ্চা দুটো বড় আছে কাকা।
তাহলে বুঝতে পারবেন এগুলো কেমন কি আইডিয়া দিতাছে। এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম হলে ছাড়ার তার।
আর এ দুটা পঁয়তাল্লিশ দাম কাকা, এ দুটা
এই দুইটা কেমন চাচ্ছেন? এই দুইটা এক লক্ষ পঁয়তাল্লিশ,
এ দুটা পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো কাকা, ওই দাম হলে দিয়ে দেবো কাকা।
ওই দামে হলে দিয়ে দেবেন।
হ্যাঁ না না চল্লিশ হলে লস হয়েছে কাকা, লস হয়েছে কাকা,
চল্লিশ ধরা যায় না, লস হয়, লস হয়, চল্লিশ হলে লস হয়।
লস।
মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, দুইটা কোয়ালিটি সম্পূর্ণ আড়িয়া মহিষের বাচ্চা মাশাল্লাহ।
কোয়ালিটি ভালো রে বেটা রে, একের কোয়ালিটি রে কাকা রে। হ্যাঁ একের বাচ্চা কাকা।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এ দুটাটা এ দুটা কাকা পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো কাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ।
এগুলো জাতে কি আছে?
জাতি দেখবে দেশি বাচ্চা কাকা আমার গেম পেয়ে গেলে রে।
দেশি বাচ্চা না?
হ্যাঁ শুনছিলেনের বাচ্চা, বাচ্চা একের বাচ্চা হবে কাকা, একের বাচ্চা, একের বাচ্চা।
বয়স কেমন হতে পারে এগুলার? এক একটা একের বাচ্চা হবে মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন, একেবারে পালনের উপযোগী।
দেখেছেন কি বাচ্চা দেখেছেন কাকা?
দেখলেই মন চাইবে যে এগুলো পুষি। এই যে আর একটা বিখ্যাত ব্যাপারী ভাই, কেমন আছেন?
বাস বাস আছি কাকা রে।
কয় পিস ছিল আজকে?
আঠাশ।
ছিল ভাই মোটামুটি বিশ পঁচিশ পিস।
আজকে এখন আছে কয়টা?
এখন আছে চার পিস।
চার পিস। হাটের শেষ মুহূর্তে মাশাআল্লাহ সব বিক্রি হয়ে গেছে। কাস্টমার কেমন পাইলেন আজকে?
কাস্টমার আছে অল্প কম,
কাস্টমার কম দেখতেছেন আজকে না? কাস্টমার কম। আগের তুলনায় এই জোড়াপতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে এগুলো?
এই আগের তুলনায় পনেরো হাজার বিশ হাজার
কম না বেশি?
কম।
কম। দর্শক আগের তুলনায় পনেরো থেকে বিশ হাজার জোড়াপতি কমে বিক্রি হচ্ছে। এই বড় জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। দেখে শুনে দামাদামি করে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন আপনারা মাশাআল্লাহ। এই মুহূর্তে রাজশাহী সিটি হাট থেকে কিন্তু দর্শক কেমন দাম পাইলেন এই মুহূর্তে?
এ ভাই বলছে দেড়শো এই দুটি।
দেড়শো বলে, দেওয়া যায় না?
না ভাই, ওই তো পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
পঞ্চান্ন হলে দেওয়া যাবে আর কি। মাশাআল্লাহ, পঞ্চান্ন হলে দেওয়া যাবে আর কি। ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়ার দাম চাচ্ছি পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন কি পাইলেন ওই জোড়াটা?
ওই জোড়ার দাম বলছে চল্লিশ,
চল্লিশ দাম দেয়। কেমন হলে ছাড়া যায় ওই জোড়াটা?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যায়, পঁয়তাল্লিশ হলে দেওয়া যায় মাশাআল্লাহ। দর্শক পানির দামে মহিষ, পানির দামে রাজশাহী সিটি হাটে যারা কিনতে চাচ্ছেন আসলে পেয়ে যাবেন কিন্তু এই ধরনের বাচ্চা মহিষ মাশাআল্লাহ। এই যে একটা সিঙ্গেল দেখি, এটা কিনলো নাকি? চাচা কিনলেন নাকি এটা? কত দিয়ে কিনলেন এটা?
ওই না
আশি হাজার মাশাআল্লাহ। একটাই বাড়িতে আর আছে নাকি?
না না,
আর নাই না? এটা শখ করে শখ করে নিলেন আশি হাজার টাকা দিয়ে। কত মাসের প্রজেক্ট করবেন বলে নিলেন এটা?
এই চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস খাওয়াতে চাচ্ছেন মাশাআল্লাহ। চার থেকে পাঁচ মাসের মতো খাওয়াইয়ে বিক্রি করে দিবে। দাম কেমন মনে হলো আজকে?
আজকে দাম মোটামুটি ভালোই।
ভালোই, খারাপ না? না কেনা যায়, কেনা যায়, মোটামুটি কেনা যায় আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, ছোট বড় সব ধরনের মহিষ কিন্তু রাজশাহী সিটি হাটে আছে দর্শক। আপনারা দেখে শুনে দাম দর করে এই মহিষগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। একটু দেখাই ভালোভাবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনাদের এই মহিষগুলো কি দরে কেনা বেচা চলতেছে, সেই বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরতে চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই দুইটা আপনার কাকা? আপনার এই দুইটা মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি। এগুলোর বয়স কেমন হতে পারে?
বয়স না আধা
আদাত। কত মাস করে হবে তাও? আট দশ মাস, নয় মাস দশ মাস এরকমই বয়স হবে।
আর ন মাস দশ মাস।
কেমন চাচ্ছেন জোড়াটা?
আছে একশো দুশো বিশ।
দুই লক্ষ বিশ চাওয়া দাম জোড়াটার, দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। এই দুইটা দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ। যারা এ ধরনের মহিষ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। কেমন কি পাইলেন আজকে হাটে?
আজকে হাটে এরকম বেচা বিক্রি নাই।
দাম কেমন পাইলেন জোড়াটার?
দাম ধরেন যে দাম কহে না,
কয়নি মা, কি অবস্থা দেখেন, দাম বলেন না। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এই শেষ মুহূর্তে?
ধরেন যে দুশো হলে ছাড়া যায়।
দুইশোর লগে লগে হলে ছাড়ার টার্গেট, দুইশো লগে লগে হলে ছাড়ার টার্গেট দিতেছে দুইশোর লগে লগে।
কালো হবে তো মানে কালা কালা হয়ে যাবে।
এই যে দুইটা দেখেন মাশাআল্লাহ, এই দুইটা কিন্তু দেখাশোনা চলতেছে। এই যে ভাইয়ের দুইটা সুন্দর। ভাই এগুলো কি মুররা জাত?
মুরগা মুরগা মুরগা,
মুররা। দর্শক শিংগুলো দেখলে বোঝা যাবে কিন্তু এটা মুররা, অরিজিনাল মুররা।
এটা অরিজিনাল মুরগা।
কেমন চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
ভাইগের এই এই
মাশাআল্লাহ,
মুজ ভালো এখানে
কথা শুনে আমরা আইছি।
কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মহিষের বাচ্চা। কেমন হলে ছাড়া যায় এটা আজকের বাজারে?
মুরগা জি দাদা। নিচে হবে না, দুশো নিচে হবে না দাদা, দুশো নিচে হবে না।
দুইশো প্লাস, দুইশোর নিচে হয় না। দাম কেমন পাইছেন আজকে?
না না, পাইছি পাঁচশো না পাঁচ রকম বলছে, ওটা করে হবে না।
পাঁচজনে পাঁচ রকম বলছে, দুইশো প্লাস যাইতে হবে। যাই হোক, ভাই কোত্থেকে আসছেন?
হরিণাকুণ্ড থানা।
কয়টা কিনতে আসছেন আজকে?
দুইটা।
দুইটা হলো, দুইটা হয়েছে আর দুইটা নিবেন।
দুইটা হয়েছে আর দুইটা নেবো।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই লাগতেছে। কত টাকা বেশি লাগতেছে জোড়াপতি?
জোড়াবতে পাঁচ সাত হাজার দশ হাজার।
পাঁচ সাত হাজার দশ হাজার বেশি। দর্শক আগের থেকে কিন্তু বলতেছি যে জোড়াপতি বাড়ছে, আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা এরকম বাড়ছে, কারণ মহিষের বাচ্চার চাহিদা ভালো, সেই কারণে কিন্তু দাম একটু হলেও বাড়ছে। দেখেন এই ধরনের মহিষের বাচ্চা যারা খুঁজতেছেন অবশ্যই দেখে শুনে দাম দর করে নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। কষ্ট হলেও আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং শাড়ি দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন প্রচুর পরিমাণে মহিষের বাচ্চার আমদানি হয়, আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে এই মহিষের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এইগুলো দেখেন মাশাআল্লাহ, লাট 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 আর লাট, মহিষের লাট। এই যে দেখেন হাটটা একটু ভালো করে ঘুরে ভিজিট করে দেখাই। ভিডিও আর আজকে করবো না, অবস্থা খুবই খারাপ, তারপরেও দুইটা ভিডিও নিলাম শুধুমাত্র আপনাদের জন্য। দর্শক এই যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে এগুলো নিতে পারবেন। এই যে আরও দু চারটা একটু জানাই, সময় নিয়ে সাথে থাকেন। দু চারটা এখানে আছে, একটু কথা বলি। এই যে দুইটা, এই যে দুইটা এখানে আছে কিন্তু মাশাআল্লাহ। কাকা কেমন চাচ্ছেন জোড়াটা?
একশো আশি,
এক লক্ষ আশি। এই হাটের শেষ মুহূর্তে এসে কত পাইছেন দাম?
চল্লিশ,
চল্লিশ পর্যন্ত পাইলেন। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
দেড়শো।
দেড়শো হলে ছাড়ার টার্গেট দিতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেড়শো হলে ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু।